Superstar গোল্ড রয় সিরিজ বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের যেখান থেকে আপনি gang switch ক্রয় করেন, Bhuiyan Light House থেকে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রত্যেকটা গ্যাং সুইচে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রত্যেকটাই ষোলো এম্পিয়ার করা। অরিজিনাল অথেন্টিক কিভাবে চিনবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। ঘরে বসে Bhuiyan Light House থেকে gang switch কেনাকাটা করতে পারেন, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা বিস্তারিত তথ্য দিয়ে দেবো। সারা বাংলাদেশে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। পণ্য হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো চলুন তাহলে Superstar ব্র্যান্ডের গোল্ড রয় সিরিজের কি কি আছে, বর্তমানে দাম কি, গুণগত মান কি, আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং অরিজিনাল অথেন্টিক কিভাবে চিনবেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। Superstar এর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে এভাবে যখন আপনি প্যাকেট থেকে আপনি প্রোডাক্টটা খুলবেন তখন এভাবে একটা কার্ড দেখতে পারবেন। এই কার্ডটা যখনই আপনি ঘষবেন, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে নাম্বারটা আপনার মিলে যাবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল অথেন্টিক কিনা। প্রত্যেকটা Superstar এর মধ্যে এভাবে কার্ড দেওয়া থাকবে, কার্ডটা দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন। তো Superstar গোল্ড রয় সিরিজের একটা সিরিজের মধ্যে কি কি থাকে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং বর্তমানে দামটা কি, দামটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন Superstar গোল্ড রয় সিরিজের মধ্যে one gang, two gang, three gang, four gang, regulator, multi socket, round socket, multi socket, bell push, telephone socket, dish socket, D P switch, এভাবে চোদ্দোটা এমনি একটা সিরিজ হয়। এই সিরিজের কিছু বৈশিষ্ট্যগুলো যদি আমি দেখাই, যেমন এই সিরিজটার কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা যেহেতু আসলে গোল্ডেন কালার, কোনো নিকেল নাই, সেজন্য এটা খুবই দীর্ঘস্থায়ী কালার হবে বলে আমি মনে করি। এরপরে যেটা হচ্ছে যে রেগুলেটরগুলো, প্রত্যেকটা রেগুলেটর পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা, আর এই রেগুলেটরগুলোরও কিন্তু গ্যারান্টি দেওয়া আছে। মাল্টি সকেটগুলো প্রত্যেকটা মাল্টিতে কিন্তু সেফটি ছাড়া দেওয়া আছে। লাক্সারিয়াস এবং কি বেলফুসগুলো এক সুইচের মধ্যে এক বেলফুস হওয়ার কারণে এটা দেখতে খুবই লাক্সারিয়াস মনে হচ্ছে, খুবই দেখতে নান্দনিক এবং আকর্ষণীয় মডেলের। এই মডেলটার বর্তমানে দামটা কি সেটা আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে একশত চুচল্লিশ টাকা। টু গ্যাং, টু গ্যাং সুইচের দাম পড়বে দুইশত আটাত্তর টাকা। থ্রি গ্যাং, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে তিনশত উনপঞ্চাশ টাকা। ফোর গ্যাং, ফোর গ্যাং সুইচের দাম পড়বে চারশত এক টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে ছয়শত ছিয়াশি টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে চারশত সাতত্রিশ টাকা। রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে চারশত পঞ্চান্ন টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে পাঁচশত দুই টাকা। টিভি সকেট বা ডিশ সকেট, ডিশ সকেটের দাম পড়বে তিনশত পঁচাশি টাকা। ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়বে চারশত সতেরো টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে তিনশত পঁচিশ টাকা। তো একে একে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম কিভাবে Superstar গোল্ড রয় সিরিজটি আপনাকে অরিজিনালটা আপনি কিভাবে চিনবেন, কোথা থেকে কিনবেন বা বর্তমানে দামটা কি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আসলে আমরা সবসময় চাই অরিজিনাল অথেন্টিক নিয়ে কাজ করার জন্য, বিশেষ করে অনেক সময় প্রবাসী ভাইরা প্রবাস থেকে বসে আমাদের দোকান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে চায়, কারণ Bhuiyan Light House কপি কোনো প্রোডাক্ট সেল করে না, Bhuiyan Light House সবসময় অথেন্টিক নিয়ে কাজ করে। তো সেই সুবাদে যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা ফিক্সার সহকারে অসংখ্য আরও ফিক্সার আছে আমাদের, টোটাল পঁচাত্তরটা সিরিজের ফিক্সার দিয়ে দেবো, যেটা পছন্দ হবে সেটা আপনাদেরকে আমরা দাম জানাই দেবো। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে দশটা দেখে কিন্তু আমাদের এখান থেকে একটা ক্রয় করার সুবর্ণ সুযোগ রয়েছে। দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে অনেক কথাই বললাম, কারণ আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা কোম্পানির অথেন্টিক প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনি বাংলাদেশে যেখান থেকে ক্রয় করেন, যাতে প্রতারণার শিকার যদি না হন, আমাদের সার্থকতা এবং সফলতা। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতেও একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আরও এভাবে অসংখ্য নতুন নতুন ভিডিও পেতে আপনাদেরকে উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথা সব সময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।